হ্যালো বন্ধুরা, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো তোমরা কি জানো তোমাদের যে আধার কার্ড, এই আধার কার্ড কোন কোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে? তো তোমরা কিভাবে এটি চেক করবে, কিভাবে জানবে সেটি চালু আছে কি না এবং কত তারিখে সেই ব্যাংকের সাথে এই আধার কার্ডটি লিঙ্ক করা হয়েছিল কিভাবে দেখবে? তো এই সমস্ত কিছু জানবার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো প্রথমে আমরা গুগল ক্রোমটি ওপেন করব। তো গুগল ক্রোম ওপেন করার সাথে সাথে গুগল ক্রোমে সার্চ অপশান চলে আসবে। এই সার্চ বক্সে তোমরা লিখবে ইউআইডিএআই, এটি লিখে সার্চ দিলেই, এই যে ইউআইডিএআই এটি লিখে সার্চ দিলেই দেখো নিচের দিকে চলে এসেছে ইউআইডিএআই এর অফিসিয়াল সাইট, এটিতে ক্লিক করবে। করলে এখানে অনেকগুলি ল্যাঙ্গুয়েজ তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছে, বাংলা, ইংলিশ, হিন্দি। তো এই ল্যাঙ্গুয়েজের মধ্যে যে ল্যাঙ্গুয়েজটি তোমাদের পড়তে সুবিধা হয় বা বোঝো, তোমরা তোমাদের প্রয়োজন মতো এখান থেকে একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে। তো আমি আমি ই আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করছি। তো একটু সার্ভার স্লো কাজ করছে, তোমরাও তোমাদের প্রয়োজন মতো ল্যাঙ্গুয়েজটির উপরে ক্লিক করবে। তো ল্যাঙ্গুয়েজটির উপরে আমি ক্লিক করেছি, এবার আমার নেক্সট পেজ ওপেন হবে। তো দেখো নেক্সট পেজ ওপেন হয়েছে এবং আধারের সাইটটি ওপেন হয়ে গেছে। এই সাইটে আধার সংক্রান্ত সমস্ত কাজই করা সম্ভব, যেমন Aadhaar card update, Aadhaar card download, Aadhaar card correction বা আধার কার্ডের স্ট্যাটাস চেক। তো এই সমস্ত বিভিন্ন কাজ এখান থেকে করা যায় এবং সব কিছু এখান থেকে ফ্রি নয়, কিছু কিছু ক্ষেত্রে কিছু অল্প কিছু পেমেন্ট করতে হয়। তো আমাদের আজকের যে বিষয় সেটি হলো যে আমরা চেক করব যে আমাদের আধার নাম্বার কোন কোন ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে সেটি। তো এর জন্য আমাদের যে অপশানটিতে যেতে হবে সেটি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের যেতে হবে, একটু ওয়েট করো, আমি দেখাচ্ছি তোমাদের কোথায় যেতে হবে। তো আমাদের যে এখানে অপশানটিতে আছে গেট আধার, এই অপশানটিতে ক্লিক ক্লিক করা লাগবে না, যেতে হবে এবং এর ভেতরে যে আছে চেক আধার স্ট্যাটাস, ওটিতে ক্লিক করবে। করার পর এমন একটি ইন্টারফেস খুলে আসবে। তো এখানে তোমরা একটি পাবে, যে এখানে এই অপশানটি পাবে ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরে দেখো চলে এসেছে লগ ইন পেজ। এখানে তোমার যে আধার নাম্বারটি দিয়ে তুমি চেক করতে চাও সে Aadhaar number, captcha same to same বসিয়ে এখানে লগ ইন উইথ ওটিপি এটিতে ক্লিক করবে। তো তোমাদের ফোনে একটি ওটিপি চলে আসবে। তো ওটিপি আসার পরে তোমাদের আধারের সাইটটি লগ ইন হয়ে যাবে। তো আমি এখানে আমার আধার নাম্বার এবং ক্যাপচার সেম টু সেম বসাচ্ছি এবং লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করছি। তো ক্লিক করার সাথে সাথে আমার ওটিপি চলে আসবে এবং আমি ওটিপিটি বসাবো। ওটিপি আসবে আধারের সাথে লিঙ্ক করা সেই মোবাইল নাম্বারে। তো ওটিপি আমার চলে এসেছে এবং আমি ওটিপিটি এখানে বসিয়ে লগ ইন করব। তো ওটিপি বসিয়ে লগ ইন করছি, তোমরা দেখে থাকো। তো লগ ইন করার পরে দেখবে যে আমাদের আধার কার্ডের সাইটটি বা আমার আধার কার্ডের সাইটটি লগ ইন হয়ে গেছে। তো দেখো লগ ইন হয়ে গেছে, আবার সেম পেজেই চলে এসেছে। কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি এটি লগ ইন হয়েছে কিনা। একদম উপর দিকে ডান সাইডে কর্নারে দেখো আমার ছবি চলে এসেছে, তার মানে আমার আধার কার্ডের সাইটটি ওপেন হয়ে গেছে। তো এবার কি করব আমরা, ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস যেটিতে আমি পূর্বে ক্লিক করেছিলাম সেটিতে আবার ক্লিক করব এবং আবার ক্লিক করার সাথে সাথে আমার সমস্ত ডিটেলস চলে আসবে। Congratulation, your Aadhaar bank mapping has been done. এখানে দেখতে পাবে তোমার আধার নাম্বার, তোমার কোন ব্যাংকের লিঙ্ক আছে এবং এটি অ্যাক্টিভ আছে এবং চাল মানে চালু করা আছে এবং তার সাথে ওই ব্যাংকের কত তারিখে আধার লিঙ্ক করানো হয়েছিল সেই ডিটেলসটি চলে আসে। এখান থেকে যদি তোমাদের আরও দুটো বা তিনটে ব্যাংকে লিঙ্ক থাকে তাহলে সেগুলিও শো করবে। এইভাবেই তোমরা জানতে পারবে কোন কোন ব্যাংকে আধার লিঙ্ক করা আছে।